কাছে ও দূরের দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আলু এবং আটা দিয়ে অসম্ভব লোভনীয় একটি নাস্তা। সন্ধ্যা বা বাচ্চাদের টিফিনের জন্য ও এই নাস্তাটি দেওয়া যাবে এমনই একটি অসাধারণ নাস্তা। তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, আর এখানে 5 থেকে 6টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে হালকা একটু তেলের সাথে ভেজে নিচ্ছি বন্ধুরা। ভেজে নিয়ে আমি এখানে একটা পুর তৈরি করব, বাঁধাকপি এবং গাজরের একটা পুর তৈরি করে নিব। তো এখানে আমি তেলের সাথে আর পেঁয়াজের সাথেই একদম সিম্পলভাবে পুরটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ গাজর নিয়েছি। গাজরটা একটু শক্ত যেহেতু আমি প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 মিনিটের মতো এটা রান্না করে নিব। তারপরে এর মধ্যে আমি বাঁধাকপি দিয়ে দেবো। তো প্রিয় বন্ধুরা অবশ্যই কিন্তু আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আশা করি, আর সবাই একটু অ্যাড সহ আমার ভিডিওটি দেখে দিবেন। আর যদি আপনাদের আজকের আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই বাচ্চাদের টিফিনের জন্য বা সন্ধ্যায় চায়ের সাথে এই নাস্তাটি করতে পারেন। অসম্ভব লোভনীয় একটি রেসিপি। তো এখানে আমি 5 মিনিট রান্না করার পর গাজর এখানে আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। দিয়ে ভালোভাবে এই বাঁধাকপি গাজর একসঙ্গে মিশিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা এই বাঁধাকপি গাজরের পুর তৈরি কিন্তু বেশ একটি লোভনীয় একটি রেসিপি। এটা সত্যি অসাধারণ লাগে। এভাবে পুর তৈরি করে যদি আমরা নাস্তা তৈরি করি খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়। এখানে আমি 1 চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এখানে যে পরিমাণ পানি বের হবে বাঁধাকপি দিয়ে, এই পানিতেই কিন্তু আমার গাজর বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। আর চুলায় দেওয়ার পরে এখানে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে ভালোভাবে আলু দুটো গ্রেট করে নেব। আপনারা হাত দিয়েও কিন্তু এটা ভর্তা করে নিতে পারেন, কিন্তু গ্রেটার থেকে গ্রেট করে নিলে এর মধ্যে কোনো দানা দানা ভাব থাকবে না বন্ধুরা। তো ভালোভাবে আমি গ্রেট করে নিলাম। আর এই আটা এবং আলু দিয়ে এই নাস্তাটি কিন্তু অসম্ভব লোভনীয়। সন্ধ্যা চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু পারফেক্টলি একটি নাস্তা। তো সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেল আমার এই বাটিতে। আর অন্য একটা বাটিতে আমি এটা নিয়ে নেব। বড় একটা বল নিয়ে নিলাম, বলে আমি এই আলুটা ভালোভাবে আমি নিয়ে নিলাম। তো এখানে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা একটু বেশি দিলে সবচেয়ে ভালো টেস্ট হবে। তো এখানে আমি বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আর এখানে আমি একদমই কিন্তু পানি ব্যবহার করব না বন্ধুরা। এই যে আলুটা আছে নরম আলুটা, এবং নরম আলুটা দিয়েই কিন্তু আমি আর দুই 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 মানে 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। সুন্দরভাবে আমি এই মানে আলুটার মধ্যে দিয়ে সুন্দরভাবে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি একটু তেল দিয়ে দিলাম ক্রিসপির জন্য, সুন্দর মতো একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমার আলুটা যেরকম নরম ছিল, সেই নরম একটা আলু নিয়েছি, সে একটা আলুর মধ্যেই কিন্তু আমার 2 কাপ আটা ভালোভাবে একটা ডো তৈরি করা হয়ে গেছে। একদমই কিন্তু আমি পানি ব্যবহার করিনি। তো ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিলাম 10 মিনিট। আর এ পর্যায়ে এখানে আমার ভালোভাবে কিন্তু বাঁধাকপি গাজর সেদ্ধ হয়ে গেছে। এখন এর পাশে আমি একটু হালকা দুটো ডিম ভালোভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে ডিম দুটো ভালোভাবে আমি ফেটিয়ে নিলাম এবং ভেজে নিব। আর এই বাঁধাকপি এবং গাজরের মধ্যে সুন্দরভাবে আমি মিশিয়ে দিচ্ছি। দেখেন সুন্দরভাবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল। পুরটা যত বেশি মজার হবে আর এই নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হবে। তো আমি পুরটা অনেক সুন্দরভাবে গাজর এবং বাঁধাকপি এই শীতের দিনে কিন্তু এরকম নাস্তা সত্যি তৈরি করা যায়। আর যেহেতু শীতের দিনে সব ধরনের সবজি পাওয়া যায়, আমি একটু স্বাদ বাড়ানোর জন্য এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম উপর থেকে। আর সত্যি শীতের দিনে আমরা সব ধরনের সবজি পেয়ে থাকি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম। তো আমরা এরকম মোটামুটিভাবে সুন্দর সুন্দর নাস্তা সন্ধ্যায় তৈরি করতে পারি। তো দেখেন আমি এখানে আমার পুরটা রেডি হয়ে গেল। এখন একটা আমি বাটিতে নিয়ে নিব। এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন, ভিডিও জুড়ে আছেন, কিন্তু লাইক দিতে ভুলে গেছেন প্রিয় বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, যেহেতু আমার ভিডিওর লাইকের পরিমাণ খুব বেশি কম। তো এখানে আমি উঠিয়ে নিলাম একটা বাটিতে। আর এ পর্যায়ে আমি এই যে আমি ডো তৈরি করে রেখেছিলাম সেটা বেশ রেস্টে দেওয়ার পরে বেশ সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে আরও আমি আরও একটু ভালোভাবে কষলিয়ে নিলাম, মাখিয়ে নিলাম। এখন আমি এটা রেডি, এখন রুটির মতো সাইজে বেলে নেওয়ার জন্য আমি এটা ভালোভাবে রেডি করে নিচ্ছি বন্ধুরা।
তো সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। এখন আমি ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট ডো তৈরি করে নিব। তো ছোট ছোট করে আমি স্লাইস করে আমি ছোট ছোট ডো তৈরি করে নিচ্ছি বন্ধুরা। আর এক একটা ডো দিয়ে আমি এক একটা গোল শেপে আমি রুটি বানিয়ে নেব। আমরা যেরকম সবসময় রুটি তৈরি করি সেভাবে আমি ছোট ছোট রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করে নিয়ে তারপরে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো এগুলো আমি একটা বাটিতে আর সবগুলো একটা বাটিতে ঢাকনা দিয়ে রেখে দেবো, যেহেতু শক্ত হয়ে যেতে পারে, এই জন্য আমি সফট রাখার জন্য এই পাত্রে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। তো রেখে দিচ্ছি। এখন আমি একটা ডো হাতে নিলাম আর এটা সুন্দরভাবে গোল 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 শেপে আমি একটা রুটি তৈরি করে নিব বন্ধুরা। আমি একটু আটা দিয়ে দিলাম, আটা দিয়ে সুন্দর গোল করে গোল শেপে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর এই নাস্তাটি খেতে কিন্তু চমৎকার। সবসময় যেরকম রুটি তৈরি করি সেরকমই পাতলাভাবে রুটিটা তৈরি করে নিচ্ছি এবং একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে একদম অর্ধেক পরিমাণ আমি কেটে নিলাম, একদম সমান সমান মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিলাম। এখন এই মাঝখানে পুর দিয়ে খুবই সহজভাবে এই নাস্তাটি তৈরি করা যায় বন্ধুরা। আপনারা খুবই কম সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করতে পারবেন এবং অতিরিক্ত সময়ও লাগে না এই নাস্তা তৈরি করতে। আমরা চা চুলায় দিয়ে কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারি। এখন আমি চারপাশ থেকে একটু পানি দিয়ে দিচ্ছি লাগিয়ে, যেহেতু ভাঁজ করার পর যাতে ভালোভাবে এটা আটকে যায়। দেখেন আমি চারপাশ থেকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এখন সুন্দরভাবে আমার একটা নাস্তা রেডি হয়ে গেল বন্ধুরা। আপনারা এরকম খুব কম সময়ের মধ্যেই নাস্তাটা তো একটু ডিজাইন করে দিচ্ছি আমি কাঁটা চামচ দিয়ে, তাহলে একদম পুরো আটকে যাবে আর ডিজাইনটাও দেখা যাবে, সুন্দর দেখাবে এই নাস্তাটি। তো আমার একটা রেডি হয়ে গেল নাস্তা। দেখেন কতটা সুন্দর, কতটা কম সময়ের মধ্যে আমি নাস্তাটি রেডি করে নিলাম। এখন আপনাদের আমি আরও 2 থেকে 3টা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। খুবই সহজভাবে এই নাস্তাটি তৈরি করা যায়। এই তো সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। দেখেন আর একটা রেডি করে নিলাম। এখন চারপাশ থেকে একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি বন্ধুরা। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে ডিজাইনের পরে। আপনারা খুবই কম সময়ের মধ্যে এরকম নাস্তা রেডি করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দিতে পারেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর এখানে আমি আর একটা রুটি বেলে নিয়ে আবারও আপনাদের ডিজাইন করে সুন্দরভাবে দেখাচ্ছি। আর আমার ভিডিও প্রতিনিয়ত যে বন্ধুরা, ভাই ও আপুরা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আর আপনাদের একটি কমেন্ট পরে এত বেশি ভালো লাগে যে নতুন একটি ভিডিও ইচ্ছে করে বানাতে। তো আমিও চেষ্টা করি আমার আপু ও ভাইয়াদের ভিডিও দেখার, আর চেষ্টা করি সবার সাথে থাকার, পাশে থাকার। আমরা একসাথে এগিয়ে যাই, এটাই আশা করব যে সবাই সবার পাশে থেকে আমরা এগিয়ে যাব। তো আমার রেডি হয়ে গেল পিঠা বানানো বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দিবেন অ্যাড সহ। আর যারা সত্যি ভিডিও দেখেন একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহিত করে। এই তো রেডি হয়ে গেল আমার প্রিয় নাস্তাগুলো। এখন এগুলো আমি তেলে ভেজে নিব বন্ধুরা। আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হওয়ার সাথে সাথে এখানে আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। আর এগুলো একদম লালচে কালার করে ভেজে নিব বন্ধুরা। সুন্দর একটা কালার আসার পরে উঠিয়ে নিব। আর এগুলো ভাজার পরে অনেক সুন্দর ক্রিস্পি হয়ে যায়, খেতেও কিন্তু অসম্ভব লোভনীয় লাগে। আর এই নাস্তাগুলো কিন্তু কম সময়ের মধ্যে, খুবই কম সময়ের মধ্যে বানানো যায়, আর খুবই অল্প সময়ের মধ্যে অসাধারণ একটি নাস্তা তৈরি করা যায়। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে বন্ধুরা, একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা চমৎকার লাগে। আর এই নাস্তাগুলো তৈরি করে কিন্তু আমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারি, ওরা কিন্তু অনেক মজা করে খেতে পারে। এটা বাসার স্বাস্থ্যসম্মত একটি রেসিপি, যে যারা অনেকে বাচ্চারা আছে সবজি খেতে চায় না, যেমন গাজর, বাঁধাকপি, অনেক বাচ্চারাই আছে সবজি খেতে চায় না। তো বাচ্চাদের এরকম নাস্তা, মানে এরকম সবজি সুন্দর করে ভেজে পুরের মতো বানিয়ে এরকম ডিম দিয়ে আমরা কিন্তু এরকম নাস্তার মধ্যে দিয়ে সুন্দর করে তৈরি করে দিতে পারি। ওদের মানে নাস্তা হয়ে যাবে, সবজি খাওয়া হয়ে যাবে সাথে। তো আমার বাচ্চারা কিন্তু বাঁধাকপি, গাজর এরকম তেমন একটা পছন্দ করে না। তো আমি এই রেসিপিটা বানানোর পরে ওরা কিন্তু অনেক মজা করে খেয়েছে। সত্যি অনেক বেশি ভালো লাগছে যে একটি খাবারও খাওয়া হয়ে গেছে নাস্তা, তার সাথে কিন্তু ওরা সবজিও খেয়ে ফেললো। এই দেখেন আমার সব নাস্তাগুলো বানানো রেডি হয়ে গেল। আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর অসম্ভব লোভনীয় হয়েছে, ক্রিস্পি হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, খুবই চমৎকার হয়েছে নাস্তাগুলো। আর সবাই কিন্তু চমৎকারভাবে খেয়েছে, আমরাও অনেক মজা করে খেয়েছি। একদিন হলেও বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।